আমার এত বছরের মেকআপ কেরিয়ারে এটা আমার ফার্স্ট বেবি শ্যুট এক্সপিরিয়েন্স ছিল, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। হাই এভরিওয়ান, আমি তোমাদের প্রিয় মেকআপ আর্টিস্ট অন্তরা মিত্র। আমি আবারও চলে এসেছি আরেকটি সুন্দর একটি ভিডিও নিয়ে। শুরুতেই তোমরা দেখতে পেলে এই ভিডিওটা কি পারপাসে হতে চলেছে। এটা ছিল একটা বেবি শ্যুটের কাজ। অ্যাকচুয়ালি এই কাজটি ছিল আমার প্রায় এক বছর আগের কাজ, যেটা কোনোভাবেই আমার এডিট করা হয়ে উঠছিল না আর শেয়ারও করতে পারছিলাম না। তো সেদিন যার বেবির শ্যুট ছিল সেই দিদি হলো তন্ময়ের দিদি। অবশ্য এই ভিডিওটা নিয়ে দিদি অনেকবার বলেছে যে কি এডিট করলে না, এখনও আপলোড করলে না, দেখতে চাই দেখতে চাই। তো ফাইনালি এত দিন পর ভিডিওটা আপলোড করলাম। সেদিন শ্যুটের সময় ছিল সকাল দশটা। তো আমি অনেক সকালেই ওদের বাড়িতে চলে যাই, কারণ বেবির মা মানে দিদির মেকআপের বুকিং ছিল আমার কাছে সেদিন। যেহেতু সেদিন বেবি শ্যুটের পাশাপাশি ওদের ফ্যামিলি শ্যুটও ছিল, তার জন্য দিদিকে রেডি করতে হয়েছে। এই শ্যুটটা নিয়ে আমি ভীষণই এক্সাইটেড ছিলাম, কারণ এর আগে আমি প্রচুর প্রি ওয়েডিং পোস্ট ওয়েডিংয়ের কাজ করেছি, বাট বেবি শ্যুটের কাজ কখনো করা হয়নি। তো এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স ছিল আর আমি ভীষণ হ্যাপি ছিলাম আর এক্সাইটেড ছিলাম। তার পাশাপাশি দিদি তো অবশ্যই হ্যাপি ছিল সবথেকে বেশি, কারণ আমাদের সোনা মাম্মাম হওয়ার পর দিদির খুব ইচ্ছে ছিল ওকে দিয়ে এরকম একটা বেবি শ্যুট করানোর, যেটা দিদির ফার্স্ট বেবির সময় মানে বাবাইয়ের সময় পসিবল হয়ে ওঠেনি। তো ফাইনালি দিদির এই স্বপ্নটা, এই ইচ্ছেটা পূরণ হতে চলেছে। তাই দিদি ভীষণ হ্যাপি ছিল আর দিদিকে হ্যাপি দেখে আমরা সবাই খুব হ্যাপি ছিলাম। ভিডিওতে দেখে তোমরা বুঝতেই পারছো সেদিন সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছিল, তো সেই টাইমটাতেই একটু কমেছিল, তো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, কিন্তু সেদিন ওয়েদারটা খুবই সুন্দর ছিল। সেদিন শ্যুটটা ছিল মালবিকা চন্দ্রদির স্টুডিওতে। মালবিকা দি করবে শ্যুটটা, আর টাইম ছিল সকাল দশটা, কিন্তু বৃষ্টির কারণে আমাদের প্রায় এক ঘন্টার মতন লেট হয়ে গেছিলো। তো ঝটাপট মেকআপ কমপ্লিট করে আমরা সব কিছু নিয়ে বেরিয়ে যাই। আর এই তো আমরা পৌঁছেও গেলাম। মালবিকাদির স্টুডিওটা ছিল কোচবিহার গোলবাগানে, তো খুব একটা সময় লাগেনি আমাদের বাড়ি থেকে ওখানে পৌঁছতে।
গন্ধে ছড়িয়ে দেবে গল্পের সুর।
এই যে মালবিকাদির স্টুডিও, স্টুডিওটা সত্যি খুব সুন্দর ছিল, খুব সুন্দর করে সাজানো ছিল ব্যাকগ্রাউন্ডগুলো, আর পরিবেশটা এত সুন্দর ছিল, একদম ওয়েদারের সাথে ভাইব ম্যাচ খেয়ে গেছিলো। আর এইদিকে দেখো আমাদের পুচকু সোনা তার মামায়ের কোলে কি সুন্দর করে ঘুমাচ্ছে না। এতক্ষণ অবধি সব ঠিক ছিল, খুব সুন্দর করে ঘুমাচ্ছিল, কিন্তু যেই শ্যুট শুরু হবে হবে ব্যাপার, তখনই ও যে ঘুম থেকে উঠলো, আর কোনোভাবেই ঘুমাচ্ছে না। একটু করে ঘুমায় আবার উঠে যায়, একটু করে ঘুমায় আবার উঠে যায়।
সূর্য নরম হবে জানলার
তারপর ওকে খাইয়ে ড্রেস পরিয়ে আবার ঘুম পাড়ানো হচ্ছিল। ততক্ষণে মালবিকা দি এদিকে পুরো সেট আপটা রেডি করে নিয়েছিল। আর এই সেট আপটা দেখে আমার এত ভালো লাগছিল, পুরো একটা ড্রিমি ভাইব দিচ্ছিল। কিন্তু এই যে দেখো আমাদের এই দুষ্টু পুচকু, যখনই ওকে শোয়ানো হচ্ছিল ওই সেট আপের মধ্যে, আবার ওর ঘুম ভেঙে গেল।
পরীরা তো
ফাইনালি আমি, ওর মা, ওর মামাই সবাই মিলে ট্রাই করার পর তারপর গিয়ে একটু ঘুমোলো। তখন ভাবলাম যে না, এইবার শ্যুটটা আশা করি হবে।
টেনে আঁকি
কিন্তু তবুও শোয়ানোর পরে খুব খুচুর মুচুর করে উঠছিল, মনে হচ্ছিলো এই মনে হয় আবার ঘুমটা ভেঙে গেল। তাই ভয়ে ভয়ে আমরা ওকে ঘুম পাড়িয়ে পাড়িয়ে ওই সেট আপের মধ্যেই চেষ্টা করে সবাই মিলে, মালবিকা দিয়েও প্রচুর ওকে কপালে হাতাচ্ছিল যাতে ঘুমিয়ে থাকে ঘুমিয়ে থাকে। এরকম করে করে অনেকক্ষণ পর ফাইনালি শ্যুটটা স্টার্ট হলো। সত্যি সেট আপটা এমনিতেই এত বেশি সুন্দর ছিল, তার উপরে ওখানে মাম্মামকে শোয়ানোর পর ব্যাপারটা আরও বেশি সুন্দর হয়ে উঠেছিল, একদম পরি পরি লাগছিল। এরপর আমাদের পুচকু সোনার বাবাও চলে এসেছিলো। দাদাকে একটু দেরিতেই আসতে বলা হয়েছিল, যেহেতু বেবি শ্যুটটা সিঙ্গেল শ্যুটগুলো আগে করা হবে, কিন্তু ওর ঘুম না আসা চক্করে অনেক বেশি লেট হয়ে গেছিলো। এই যে দেখো আরেকটা কত সুন্দর সেট আপ, প্রতিটা সেট আপ এত সুন্দর ছিল, মালবিকা দি ওরা এত সুন্দর করে রেডি করেছিল, মানে সত্যি কিচ্ছু বলার নেই, জাস্ট ওয়াও। এই সেট আপটাতে মাম্মাম এত কমফোর্টেবল ফিল করছিল, ওকে দেখেই বোঝা যাচ্ছে খুব সুন্দর করে ঘুমাচ্ছিল, একটুকু জ্বালায়নি এই সেট আপে। ফটোসগুলো খুব সুন্দর এসছে, আর তোমরা যদি চাও ওই ফটোসগুলো দেখতে অবশ্যই কমেন্টে আমাকে জানিও, আর তারপর আমি একদিন ফটোসগুলোও আপলোড করে দেবো। এরপর আমাদের পুচকু সোনার দাদা ও চলে আসে, মানে আমাদের বাবাই, ওকে দিয়ে ওর বোনের সাথে শ্যুট করানো হচ্ছিলো। এই ফটোসগুলোও খুব সুন্দর এসছে। এইদিকে ওদের ভাই বোনের শ্যুট চলছে, আর আমরা এদিকে চুপ করে দেখছিলাম, খুব ভালো লাগছিল দেখতে। এরপর আমাদের পুচকু সোনার সিঙ্গেল শ্যুট, ওর দাদার সাথে শ্যুট সব কমপ্লিট হয়ে যাওয়ার পর ওর মার সাথে এবার শ্যুট হবে, তারপর ওদের চারজনের একসাথে শ্যুট হবে।
দেব তোমার গালে গল্পের মুখ, তুমি প্রচ্ছদে রং দেবে,
ইস, এই ফ্রেমটাও কি ভালোই না লাগছে দেখতে। থু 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 থু, সত্যি প্রতিটা photo, each and every photos সব এত সুন্দর এসছে দেখার মতন।
আদরে দুকুল
ওখানে গিয়ে দিদিকে পুরো ড্রেস আপ করানোর পর একদমই সময় পাইনি দিদির ভিডিওস নেওয়ার, তো ফাইনালি কয়েকটা ক্লিপ নিয়ে নিয়েছিলাম। দিদিকে সত্যি খুব সুন্দর লাগছিল দেখতে। এই যে দেখো আমাদের পুচকু সোনার একেবারে ঘুম ভেঙে গেছে, তারপর ওর দাদানের কোলে খেলছিল আর টুকটুক করে দাদানের দিকে তাকিয়েছিল। ফার্স্ট সেট আপের পুরো শ্যুট কমপ্লিট হয়ে গেছে, এবার সেকেন্ড সেট আপের পালা। তো সেকেন্ড ড্রেসও চেঞ্জ করে নেওয়া হয়ে গেছে, মাম্মামেরও চেঞ্জ হয়ে গেছে, ওদের তিনজনেরও চেঞ্জ হয়ে গেছে। তখন মাম্মাম এত বেশি ইরিটেট হয়ে গেছিলো যে ও কোনোভাবেই থাকতে চাচ্ছিল না আর।
সেই কারণে ওকে বিভিন্নভাবে চুপ করানোর চেষ্টা চলছিল। বারবার আমি এভাবে লাফাচ্ছিলাম, হাত দেখাচ্ছিলাম যাতে ওই দিকে ফোকাস করে আর কান্নাকাটি না করে, শ্যুটটা যাতে ভালো মতো হয়ে যায়।
ঘুম পরীরা সুতো আলতো
শ্যুটগুলো সেদিন খুব সুন্দর পারফেক্টলি কমপ্লিট হয়েছিল। এরপর সব কিছু প্যাক করে আমরা বেরিয়ে পড়ব। খুব খিদে পেয়ে গেছিলো, যেহেতু সকালবেলা এসছি আর সারাদিন সেরকম খাওয়ার একদমই টাইম পাইনি।
গভীরে দেখি
এরপর মালবিকা দিকে বাই করে আমরা ঝটাপট বেরিয়ে যাই। অনেকটা লেট হয়ে গেছিলো, এতটা হওয়ার কথা ছিল না। যদি মাম্মাম ঠিক মতো ঘুমাতো তাহলে এত লেট একদমই হতো না। তো আমরা বেরিয়ে যাই, খুব খিদে পেয়ে গেছিলো, চলে যাই মোমোর দোকানে। যেহেতু অনেকটা বেশি লেট হয়ে গেছিলো তো সেখানে বসে খাওয়ার কোনো ঝামেলা করিনি, সব খাবার আমরা প্যাক করে নিয়েছিলাম। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। এরপর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই।